বারাসাত চাঁপাডালি, বারাসাত 12 নম্বর রেলগেটে আগুন লেগেছে।
দেখি সাইড দেখি, কোথায় চলে গেলাম।
আমি তো বাইরে ঘুমাতে, কাল রাত্রে মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে মাল এনে 3টের সময় এসেছি আমি, তারপর ঘুমালাম। তারপর এখানকার লোক দেখা বাড়িতে ডাকলো আমাকে, দেখো তোর দোকানে আগুন লেগে গেছে। তারপর এসে তারপর তালা মানে মাল ফাল সব সরিয়ে দিয়েছি আমি। তারপর এসে দেখি এখন লোক জ্বলছে এখন।
কখন খোঁজ পেলেন যে আগুন লেগেছে?
আর টাইম লেগে ঘুমাচ্ছিলাম আমি। ওই টাইমে ও সবাই বলছে নাকি ওই পায়রা নাকি শর্ট সার্কিট লেগে নাকি লেগে ওখানে ফেলা হয়েছে, ওখান থেকে নাকি এখন নাকি জ্বলছে, তাই বলছে সবাই।
কিভাবে লাগলো বা কিছু জানতে পারলেন? কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
আবার তো তিনটে দেখতে পাচ্ছি, তিনটে চারটে দেখতে পাচ্ছি।
এটা কোন মার্কেট? কি মার্কেট?
এটা 12 নম্বর গেট।
12 নম্বর রেলগেট সংলগ্ন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোপাল কর্মকার।
ঢুকিস না, ঢুকিস না।
হচ্ছে আমাদের মাঝে মধ্যেই এখানে একটা দুর্ঘটনা ঘটে, যেহেতু রেলের এখানে হাইটেনশন সামনে একটা লাইন রয়েছে এবং পায়রা, এখানে কিছু পায়রা থাকে, সে পায়রা মাঝে মধ্যেই তারে গিয়ে বসে আর বাস্ট হয়, গিয়ে এই আগুনটা চারিদিকে ছিটকে যায়, গিয়ে এরকম মাঝে মধ্যেই হয় আমাদের বিপজ্জনক একটা, যেহেতু আমরা ফুটপাতে ব্যবসাদার, তা সেই পায়রা বাস্ট করেই আগুনটা বিপত্তি একটা হয়েছে, হওয়াতে এই পরিস্থিতি এখন আপনারা দেখছেন সবই। কিন্তু হ্যাঁ, আমাদের আপাতত এখন 8টা দোকান আপাতত হয়েছে।
5টা।
তার মধ্যে আমরা সব যত দোকানদার এখানকার বাসিন্দারা এসে সব তালা ফালা ভেঙে সব আর কি বার করেছে মালপত্র, মাল করে এই পরিস্থিতি এখন দাঁড়িয়েছে।
আগুন
হ্যাঁ,
জিনিসপত্র বার করতে পেরেছিলেন?
কি না না, ওই দিকের 8টা দোকানে কোনো জিনিসপত্র বার করতে পারিনি আমরা, মানে এই দিকের যেগুলো মানে সাইডে ছিল তালা ফালা ভেঙে দোকান ভেঙে ওইগুলো মানে বার করা হয়েছে ওইগুলো।
না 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 না, আগুন তো দাউ দাউ করে জ্বলছিল, ট্রেনের কি অবস্থা ছিল? ট্রেন কতক্ষণ বন্ধ ছিল?
ট্রেন দাদা ঠিক বলতে পারবো না, কিছুক্ষণ হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু ওটা ঠিক আমাদের নলেজে নেই, আমরা তো এই সাইডে না, আমাদের ঠিক নলেজে নেই যে ওটা ট্রেনটা কতক্ষণ বন্ধ ছিল।
ফায়ার ব্রিগেডের গাড়ি কি সঠিক?
না না, ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে।
সঙ্গে সঙ্গে চলে এসেছে,
ফায়ার ব্রিগেডকে আমরা কুর্নিশ জানাই যে ফায়ার ব্রিগেড আমাদের খুব সহযোগিতা করেছে, সঙ্গে সঙ্গে ফোন পাওয়ার সাথে সাথেই ওরা ছুটে এসেছে।
ছুটে এসেছে।
এইটা
রেল লাইনের গা ঘেঁষে এইভাবে দোকানগুলোতে রেল কখনো ডিস্টার্ব করেনি আপনাদের? বলেনি যে মধ্যে
না এরকম না, আমাদের এমনি বলেছে মাঝে মধ্যে আমাদের একটা নাম ফাম লিখে নিয়ে গেছে যে আমাদের বিকল্প যদি কিছু আমাদের ব্যবস্থা করে রেল, তাহলে আমরা খুব মানে রেলের কাছে খুব আমরা কৃতজ্ঞতা থাকব। এই রেল আমাদের এমনি নাম ফাম লিখে নিয়ে গেছিলো সব যেগুলো।
এগুলো তো বিপজ্জনক, যে কোনো মুহূর্তে তো ট্রেনের ডিস্টার্ব হয়ে যায় এইভাবে।